হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল কি নিয়ে চলে এসেছি বাজার থেকে, চিকেন। দেখেছো? এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আস। এই দেখো চিকেনটাকে অন্যভাবে রান্না করব। ও ব্লগটা দেখতে থাকো, recipe টা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো মাংসটা আগে ভেজে নিলাম লাল লাল করে তেলে, তারপর আলুটাও ভেজে নিয়েছি। এদিকে আদা, কাঁচা লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। এবার পেঁয়াজটা কুচি করে কেটে নিলাম। এদিকে মাংসটাও ভাজা হয়ে এসছে, এটাকে এখন গামলায় তুলে রাখবো। এই যে মাংসটা ভাজ ভাজা করলে না যে গন্ধটা আছে না একটা মাংসের চিকেন, সেই গন্ধটা আর থাকবে না, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আমি কিন্তু নতুনভাবেই বানালাম। এ দেখো গামলায় সব তুলে নিয়েছি। এদিকে একটা কড়াইতে, সেই কড়াইতে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি বাটবো না, পুরো কোচানোটাই দেবো। দেখো একটু লাল লাল করে ভেজে নেবো। নিয়ে এদিকে মশলাটা পেস্ট করে নেবো। দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, মানে কাঁচা লঙ্কা পাকা পাকা লঙ্কাগুলোই দিয়েছি, ফ্লেভারটা ভালো আসে। একটু গোটা জিরে দিলাম ভিতরে, দিয়ে এবার পেস্ট করে নিয়ে নিলাম। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পেস্টটা। দেখো এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছাড়ে। খুব লোভনীয় খাবার কিন্তু, তোমরা বাড়িতে ট্রাই করো। দেখো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম সামান্য, যাতে একটু কালারটা আসে। কাঁচা লঙ্কা দিয়েছি তো এই জন্য। এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদটা কিন্তু দেবো না এখন, হলুদটা কষ ঠিক কষা মানে কষা হয়ে আসলে তার একটু আগে দেবো, নাহলে তো পোড়া লেগে যাবে কড়াইয়ে, মানে তলাটা ধরে উঠতে পারে। এরকম সেই ভাজা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। মাংস কিন্তু খুব ভালো করে যে ভেজেছি তা না, একটু ভেজে নিয়েছি। দেখো সিদ্ধ কিন্তু অলরেডি হয়ে গেছে আগেই। আমি ভালো করে কষিয়ে নেব, যত কষাবো মাংসের স্বাদটা কিন্তু তত ভালো হবে।
তাই তো কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে তেলটা যখন ছেড়ে দেবে তখন এর ভিতরে দেখো পাশে তোমাদেরকে তো দেখানো হয়নি, দেখাচ্ছি দাঁড়াও। পাশে আমি কিন্তু একটা তেল ছেড়ে দিয়ে দিয়েছে মশলা দিয়ে, অনেকক্ষণ ধরে কষিয়েছি। পাশে আবার একটা দেখো গরম জল বসিয়েছি গামলায়, যে গামলাটায় ভাজা ছিল মাংস, এই গরম জলটা কষে এবার দেখো ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাংস তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আলুটা যদি এখন না দিই তাহলে আর সিদ্ধ হবে না আলুটা। আলুটা দিয়ে আর একটু কষিয়ে তারপরে গরম জলটা, যত কষাতে হবে দেখো পায়ে দিয়ে ধোকা দেওয়া উঠছে। এবার গরম জলটা দিয়ে দিলাম। দেখো গরম জলটা দিলে কিন্তু মাংসের টেস্টটা ভালো আসে, মানে স্বাদটা হয়। দেখো এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেশি না কুড়ি মিনিট মতন জাল দিয়েছি আমি। ওভেনটা পুরো মানে গ্যাসটা ফুল ফ্লেমে রেখে তারপরে দেখো এর মধ্যে গরম মশলা, ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তোমরা ঢাকা দিয়ে রেখো। গ্যাসটা নিভিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে এটাকে আগলা করে এই দেখো লুকটা দেখো কত সুন্দর হয়েছে। একটু ঝোল রেখেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। টাটা।